রিলিজ স্লিপ কি, কারা আবেদন করতে পারবে, কারা পারবে না, কয়টি কলেজ দিতে পারবে, কয়টি সাবজেক্ট দিতে পারবে, একটি কলেজে সর্বোচ্চ কয়টি সাবজেক্ট দেওয়া যাবে, এই সব তথ্য নিয়েই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই না টেনে পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। রিলিজ স্লিপ কি? রিলিজ স্লিপ হলো একটি বিকল্প ভর্তি সুযোগ যা আবেদনকারীকে ফাঁকা আসনে ভর্তি হওয়ার সুযোগ দেয়। রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারবে? যারা প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স পায়নি তারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। এমনকি যারা প্রথম এবং দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পেয়েও ভর্তি হয়নি তারাও রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। যারা ভর্তি হয়েও পুনরায় ভর্তি বাতিল করেছে তারাও রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। কারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না? যেসব শিক্ষার্থী প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়ে ভর্তি হয়েছে সেসব শিক্ষার্থী রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এমনকি ভর্তির পরে মাইগ্রেশন বন্ধ করলেও রিলিজ স্লিপে সুযোগ নেই। যারা ভর্তি হয়েও এখনও ভর্তি বাতিল করেনি তারাও রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। যদি কেউ মেধা তালিকায় চান্স পেয়েও অনলাইনে ভর্তি নিশ্চিত করেনি এবং নির্ধারিত সময় পেরিয়ে গেছে তবে রিলিজ স্লিপে তারাও আবেদন করতে পারবে না। কেউ যদি ভুল রুল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আবেদন করে তাহলে তারাও রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। কয়টি কলেজ এবং সাবজেক্ট দিতে পারবে? রিলিজ স্লিপে 5টি কলেজ এবং 5টি সাবজেক্ট দেওয়া যাবে। তুমি চাইলে 5টি সরকারি কলেজে দিতে পারো, 5টি বেসরকারি কলেজেও দিতে পারো। তুমি চাইলে 5টি একই সাবজেক্ট দিতে পারো অথবা তোমার পছন্দ মতো 5টি আলাদা সাবজেক্টও দিতে পারো। তুমি চাইলে একই কলেজে 5টি আলাদা সাবজেক্টও দিতে পারো। এখানে সম্পূর্ণ পছন্দ তোমার নিজের। তবে রিলিজ স্লিপে আবেগ দিয়ে কাজ না করে বিবেক দিয়ে কাজ করতে হবে। কিভাবে রিলিজ স্লিপে আবেদন করলে 100% চান্স পাবে সেটার একটা ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। সেই ভিডিওর লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে আসতে পারো। রিলিজ স্লিপে আবেদন করতে কিন্তু কোনো টাকা লাগে না। জাস্ট ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে তোমার অ্যাডমিশন আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করে সেখান থেকে তোমার পছন্দ মতো কলেজ এবং সাবজেক্ট চয়েস দিয়ে আবেদন করবে এবং ভর্তি বাতিল করে রিলিজ স্লিপে আবেদন করো। এবং রিলিজ স্লিপে যদি কোনো কলেজ আসে এবং সেই কলেজে ভর্তি হও তাহলে তোমাকে পুনরায় আবারও সেই একই পরিমাণ অর্থ দিয়ে ভর্তি হতে হবে এবং প্রথমে যে ভর্তি হয়েছিলে সেটার টাকা সম্পূর্ণ জলে যাবে। রিলিজ স্লিপে আবেদন কবে থেকে শুরু? দ্বিতীয় মেধা তালিকায় যারা চান্স পেয়েছে এবং কোটায় যারা চান্স পাবে তাদের ভর্তি সকল কার্যক্রম শেষ করে কিন্তু রিলিজ স্লিপের আবেদন শুরু হবে। তাদের ভর্তি সকল কার্যক্রম শেষ হতে কমপক্ষে 12 থেকে 15 দিন লাগবে। এই 12 থেকে 15 দিন পরে রিলিজ স্লিপের আবেদন কিন্তু শুরু হবে। রিলিজ স্লিপ সম্পর্কে আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে বলে যাবে এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।